জীবনটাকে আরো বেশি সুন্দরভাবে উপভোগ করতে চলে গেলাম সুন্দরবনে ঘুরতে, পরিবার পরিজন সবাইকে নিয়ে। একা একা তো অনেক জায়গাতেই ঘুরি, কিন্তু এবার পরিবারের সাথে যে আত্মীয় স্বজনের সাথে যে অনেক বেশি ভালো একটা সময় কাটিয়ে আসলাম। আসলে আপনজনরা যখন ঘুরতে গেলে একসাথে থাকে তখন কিন্তু ঘোরার মজাটা দ্বিগুণ হয়ে যায়। আর সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ভিডিওটা যেহেতু অনেক বেশি বড়, এই জন্য আমি আর দুইটা পার্টে করব। এটা হচ্ছে প্রথম পার্ট। সুন্দরবন তো কত বড় একটা এলাকা জুড়ে আছে আমাদের বাংলাদেশে, আমরা সবাই জানি। আমরা গেছিলাম সাতক্ষীরা শ্যামনগরের যে পাশ জুড়ে যে সুন্দরবনটা আছে সেখানেই। এখানে গিয়ে কি কি করলাম এবং কত বেশি ভালো লাগলো আমাদের, আর কতজনের কত টাকা করে লাগছে সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। সবাইকে বলবো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইদানিং আমার ঘোরাফেরা দেখতে কেউ বেশি একটা পছন্দ করে না আমি দেখতেছি, কারণ আমার আপনজনেরা আগে আমার ভিডিওতে অনেক লাইক কমেন্ট করতো, বাট এখন ইদানিং আমার কেউ লাইক কমেন্ট করে না ভিডিওতে, এবং আমার সাথে তেমন একটা কেউ ভালো কমিউনিকেশনও করে না। এখন কথা হচ্ছে বাপু, তোমরা যদি ঘোরাফেরা না করো, তোমাদের টাকাটা যদি বালিশের নিচে জমিয়ে রাখো তাহলে কি হবে বলো? একটু ঘোরাফেরা করে জীবনে তো উপভোগ করতে হবে, তাই না? আর আমি তো তোমাদের মতো কিপটেমি হয়ে থাকতে পারি না, তোমরা তো সবাই জানো। আমার একটা টাকা আসলে আমার মাথার ভিতর চিন্তা ভাবনা শুরু হয়ে যায় আমি এই টাকাটা দিয়ে কি খাবো, কারে দিব, কোথায় ঘুরতে যাব, সেটাই। পিকনিক স্পটে পৌঁছায় আমরা সুন্দর একটি লঞ্চ নিয়ে চলে গেলাম। আমাদের যে মেন উদ্দেশ্য সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখা লঞ্চে বসে, সেটাই করলাম। সবাই মিলে মাত্র দুইশো টাকা করে মাথা প্রতি জনে জনে দুইশো টাকা করে আর কি লাগছিল আমাদের। ছোটদের কোনো টাকা লাগেনি, শুধু আমার মতো বড় যারা আছে তাদেরই টাকাটা লাগছিল। তো আমরা সুন্দরবনটা অনেক এনজয় করি, অনেক দূর দূরে ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমরা এই সুন্দর একটা জায়গায় এসে পৌঁছাই। এই জায়গাটার নাম ছিল দুবলার চর। আর এই জায়গায় এসে আমি কি কি বলি আপনারা এই ভিডিওটাতে শুনেন।
হ্যালো, আমরা এখন আসছি সুন্দরবনে সুন্দরী গাছ দেখতে। সুন্দর সুন্দর বানর, বাঘ, ভালুক যা যা আছে সবকিছু দেখবো আজকে। অনেক কিছু দেখছি অলরেডি, আরো জানি না কি কি দেখবো। আসেন আপনারা সবাই। এইখানে শুধু এই গাছ আর বানর আর হচ্ছে ইয়ে কি পাতা, আর কোনো কিছু নেই। বাঘও দেখতে পাবো। আর একটা কি আছে ওইটা?
এখন যাচ্ছি এখন আমরা।
এটা কি গাছ? এটা এটার নাম হচ্ছে পশুর গাছ। কই ফুল নেই তো, মরা গাছে পাতা।
পাতা।
যদি সবুজ প্রকৃতি পছন্দ করেন আপনারা তাহলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে খলসি গাছ, এই যে খলসি গাছ। জীবনে যেসব গাছগাছালি দেখিনি এখানে এসে দেখতেছি, এবং এত সুন্দর সবুজ প্রকৃতির মধ্যে নিজেকে মনে হচ্ছে মানে একটা পাখি আর কি, মনে হচ্ছে উড়ে উড়ে বেড়াচ্ছি। খুবই ভালো লাগছে। Thank you so much যারা আমাদের এখানে নিয়ে আসছেন।